সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময় মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে ভালোই, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
বিশেষ করে Allion, Premio, Axio, X Corolla, G Corolla একটু বেশি থাকে।
জি
এই মুহূর্তে প্রিমিও গাড়ি নেই, বাট এলিয়ন আছে, এক্সিও আছে, এক্স করোলা, জি করোলা রয়েছে।
জি, অনেকগুলা জিপ আছে ভাই।
আচ্ছা, পাশাপাশি এসইউভি রয়েছে বেশ কয়েকটি, এবং KR42 রয়েছে, হাইস রয়েছে, এবং দারুণ একটি দানব গাড়ি রয়েছে H1,
জি, S1 একদম একটা দানব গাড়ি আর কি।
নতুন করে আসছে, নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি।
জি জি
এবং অ্যাভেঞ্জার রয়েছে, একটু দেখিয়ে দিই, অ্যাভেঞ্জার রয়েছে,
জি
মিৎসুবিশি আউটল্যান্ডার রয়েছে, নিশান এক্সট্রেল রয়েছে। নতুন করে ডিসপ্লেতে আসছে বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি, ব্ল্যাক কালার এলিয়ন গাড়ি। এই গাড়িটি আজকে আমরা দেখবো।
জি, এটা এলিয়ন A15 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
মডেল কত ভাইয়া?
এটা হলো সবচেয়ে ভালো হলো এটা এলপিজি করা।
আচ্ছা, এলপিজি ইনস্টল করা আছে, এটি বিশাল একটি প্লাস পয়েন্ট।
হ্যাঁ, এলপিজি ইনস্টল করা আছে।
এলপিজি করা আছে, কারণ এলপিজিটা লিকুইড, তেলের মধ্যেই ভালো।
জি
এবং এই গাড়ির সাথে দারুণ রিম রয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে ভাইয়া।
হ্যাঁ, যদি প্রাইভেট ইউজ করে, এই সব গাড়ি তো প্রাইভেট ইউজ হয়, এটা আপনার 1-1.5 বছর যাবে।
আচ্ছা, গ্লাস কোনোটা চেঞ্জ হচ্ছে নাকি অরিজিনাল আছে এখনো?
না, অরিজিনাল গ্লাস আছে, সব গ্লাসই অরিজিনাল ভিতরে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ, এটা পুশ স্টার্ট।
আমরা অবশ্যই ভিতরে দেখাবো, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল কালার আছে গাড়িটি।
জি হ্যাঁ, অরিজিনাল গাড়ি আছে। আমাদের গাড়ি টাচ আপ করা, কিন্তু প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয় রুদ্র ভাই।
টাচ আপ করতে হয় প্রত্যেকটি গাড়ি। আসলে ঢাকা শহরে গাড়ি চললে টাচ আপের প্রয়োজন হয়, এত বেশি গ্যাদারিং, গাড়িতে স্কেচ পড়েই যায়।
জি
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
জি, অরিজিনাল আছে।
খুব সুন্দর ছোট স্পয়লার রয়েছে দুটি, এবং প্রাইভেসি গ্লাস।
জি
এটা অরিজিনালি প্রাইভেসি গ্লাস নাকি পেপার লাগানো ভাইয়া?
না না, এগুলা এই অরিজিনাল এরকম এগুলো।
Originally privacy glass, অরিজিনালি তিনটে গ্লাস, সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, নিচে শোলাইট রয়েছে।
হ্যাঁ, এগুলো অরিজিনালি আসে।
আমরা একটু ব্যাকলাইট খুলে দেখি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে।
যেহেতু টাচ আপ হয়েছে, বডির মধ্যে ফ্রেশই রয়েছে।
জি, কিন্তু এটা কিন্তু এলপিজি করা ভাইয়া, দেখা যায় না, কিন্তু চাক্কার মতন এলপিজি।
আচ্ছা, এলপিজি করা আছে। এলপিজি চাকা দিয়ে হচ্ছে নিচে একটু দেখিয়ে দেই,
হ্যাঁ, এটা আমি নিচে আমি দেখিয়ে দিই তাহলে ভালোই। এই যে চাক্কা এলপিজি।
এ হচ্ছে এলপিজি। বাহ, তার মানে এলপিজি করার পর আসলে কার্গো স্পেস বিশাল রয়েছে, বোঝা যাওয়ার উপায় নেই যে এলপিজি করা আছে, যথেষ্ট স্পেস রয়েছে, অনায়াসে কয়েকটি লাগেজ ক্যারি করা যাবে।
হ্যাঁ জি জি, এটা কার্গো না। জি জি
ফ্যামিলি ইউজের গাড়ি তো ভাইয়া,
জি, অবশ্যই ফ্যামিলি ইউজের গাড়ি।
আপনারা ম্যাক্সিমাম সময় আসলে ফ্যামিলি ইউজের গাড়ি নিয়ে আসেন।
জি, এগুলো ফ্যামিলি ইউজের গাড়ি।
উডেন ফিনিশ, এবং সিট কাভারগুলো খুবই ভালো রয়েছে, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি
আর্মরেস্টও রয়েছে, সিলিংটিও ফ্রেশ রয়েছে। আর্মরেস্ট একটু দেখিয়ে দিই, আর্মরেস্ট রয়েছে এবং খোলা কাটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না।
জি জি
এবং ডোরের প্যাড যথেষ্ট ফ্রেশ রয়েছে, কোনো রকম ডিসকালার হয়নি।
জি
আর ফ্যামিলি ইউজের গাড়ি আসলে লিমিটেড ইউজ হয়, প্রয়োজন ছাড়া ইউজ হয় না, কমার্শিয়াল একটু বেশি ইউজ হয়।
জি
আর কমার্শিয়াল ইউজের গাড়ি আসলে খুব ফ্রেশ পাওয়া খুবই টাফ।
রাইট।
প্রত্যেকটি সুযোগই আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুযোগে আছে পুশে স্টার্ট।
বসে স্টার্ট, এলিয়ন মার্কিং করা নিচে ভালোই লাগছে। স্টিয়ারিং কাভারটিও আসলে দারুণ, সম্ভবত নতুন লাগানো হয়েছে বোঝা যাচ্ছে, ভালোই লাগছে।
জি
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এই গাড়ির সাথে, এখন অনেকেই অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে। এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে, পরিপাটি ফ্রেশ, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে।
জি
তারপর তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
জি
আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখিয়ে দিই,
জি
হিট প্রুফ রয়েছে এবং ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি fresh, VVTi engine, LPG install করা আছে, এটা একটি প্লাস পয়েন্ট। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ, খুবই একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কারণ আপনারা তো যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ নিয়ে আসেন।
জি
যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে তো অবশ্যই কাজগুলো ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি
এমনি কোনো রকম কাজ ছিল ইঞ্জিনে আনার পরে?
না, এটা এখন কোনো কাজ নাই, তেল মোবাইলও আমরা ঠিক করে দিছি আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই।
ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল আনার পরে?
না না না, কোনো কাজ ছিল না।
কোনো কাজ ছিল না।
না।
আর জেনারেল সার্ভিস তো আপনারা দিয়ে থাকেন, air filter, Mobil filter, AC filter এগুলো সবই তো চেঞ্জ করে দেন আপনারা।
জি জি জি
সামনে মার্সেলটি অরিজিনাল আছে বোঝা যাচ্ছে, কোনো রকম রং করা হয়নি। এবং বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলে সামনে দিয়ে যদি অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে সামনে মার্সেলটি সবার আগে নষ্ট হবে, সামনে গ্লাস ফেটে যাবে, অনেকবার রিভিউতে বলেছেন।
জি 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 ভাই।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, ব্যাটারি দিয়ে খুবই ভালো আছে।
ভালো আছে। অবশ্যই যারা গাড়ি কিনতে আসবেন আসার তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন। হেডলাইট অরিজিনাল আছে,
জি
ফগ লাইট রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। ঢাকা মেট্রো গ 35 সিরিয়াল একটি গাড়ি। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
জি, এটা হলো এলিয়ন A15 2010-এর মডেল, 2013-তে registration, paper updated, LPG করা।
আচ্ছা, এলপিজি করা আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আজকের প্রাইস দাম চাচ্ছি 19,95,000 টাকা।
19,95,000 টাকা আস্কিং প্রাইস।
জি, আজকের প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে, যতটুকু সম্ভব আমাদের রিভিউ দেখে আসলে কমিয়ে রাখবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই রিকোয়েস্টটি সবসময় করে থাকি, কমিয়ে রাখবেন তো? আমার খুব জনপ্রিয় একটি গাড়ি এবং কম বাজেটের মধ্যে সুন্দর গাড়ি।
অনেক পুরোনো মডেলের গাড়ি। মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার 110, 95 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা। আবার এটা একটা সানরুফ আছে।
এই গাড়িতে সানরুফ রয়েছে। অরিজিনাল কি সানরুফ ছিল এই গাড়িতে?
হ্যাঁ, অরিজিনালি সানরুফ, অরিজিনাল ছাড়া তো লাগানো যাবে না এটা।
সানরুফ অরিজিনাল ছিল।
জি, 95 মডেল, 97-এর রেজিস্ট্রেশন।
95 মডেল, অনেক পুরোনো মডেলের একটি গাড়ি, অনেক কিছু চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক।
জি,
আর 100, 110, 111 এই ধরনের গাড়ি তো পার্টস পাওয়া যায় বাংলাদেশে।
অবশ্যই অবশ্যই।
হেডলাইট চেঞ্জ হয়েছে বোঝা যাচ্ছে, এবং সামনেও কালার করা হয়েছে, একটু কালারফুল। সেফটি বাম্পার রয়েছে। ঢাকা মেট্রো গ 12 সিরিয়াল একটি গাড়ি। আপনারা কি টাচ আপ করেছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির উদ্যোগে টাচ আপ করতে হয়।
টাচ আপ করতে হয়। আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো?
হ্যাঁ, এগুলো টাকা যেভাবে আছে 27 এক বছর অনায়াসে ইউজ করতে পারবে প্রাইভেট চালালে।
সিএনজি ইনস্টল করা আছে,
হ্যাঁ, এটা এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা আছে।
হ্যাঁ, এলপিজি করা।
বাহ, এই গাড়িটি এলপিজি করা আছে।
জি জি
আমরা একটু পেছনের সিটে দেখি, এবং সিট কাভারগুলো ভালোই রয়েছে এবং আমরেস্টও রয়েছে গাড়ির সাথে।
জি,
পুরোনো মডেলের গাড়ি, একসময় আসলে এই গাড়িগুলো যখন বাংলাদেশে আসছে তখন রাজকীয় গাড়ি বলা চলে।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এই গাড়িতে আমরেস্ট রয়েছে। আমরা একটু সামনে ইন্টারভিউ দেখি। এই গাড়িতেও অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে নিচে। সাউন্ড সিস্টেম ঠিক আছে ভাইয়া?
জি, ঠিক আছে ভাইয়া, খুবই ভালো।
ইঞ্জিন কন্ডিশন কেমন? আর এসির পারফরমেন্স ভাড়া ঠান্ডা হয়তো?
হ্যাঁ, ভালো, খুব ভালো। জি, অবশ্যই ঠান্ডা হয়।
আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখিয়ে দিই।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেবে ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে দেখতে হবে। যতটুকু সম্ভব একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু পুরোনো মডেলের গাড়ি অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি
ইএফআই ইঞ্জিন একসময় শক্তিশালী ইঞ্জিন, এখনো পর্যন্ত চলছে ইএফআই ইঞ্জিনের জন্য।
জি,
খুব শক্তিশালী ইঞ্জিন, অনেক পুরোনো মডেলের গাড়ি। আসলে ইঞ্জিন ইএফআই ইঞ্জিন খুবই ভালো ইঞ্জিন। ইঞ্জিনের কাজ ছিল, আনার পরে
না কোনো কাজ ছিল না, আমরা এই জিনিস এইভাবেই আনছি, খালি একটু টাচ আপ করতে হয়, টাচ আপটাই করা।
শুধু টাচ আপ করেছেন।
জি,
ইঞ্জিনের তো এই মুহূর্তে কাজ নেই।
না না, কোনো কাজ নেই, কাজ থাকলে তো আমরা কই ডিসপ্লেতে দিই।
তারপরে যারা আসবেন, আসার পরে যদি কোনো রকম কাজ বের হয়, অনেক সময় টুকটাক কাজ থাকতে পারে, যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি জি,
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে,
সম্পূর্ণ ওকে অবস্থা আছে ভাই, ওকে সম্পূর্ণ ওকে অবস্থা আছে।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। 110,
110, এটা 95 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে। এটা হলো এলপিজি করা, অল অপশন অটো, 1500 সিসি। আমরা আজকের প্রাইস দামটা দিচ্ছি 7,20,000 টাকা
7,20,000 থেকে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। জি
এবং এই গাড়িতে সানরুফ রয়েছে। সানরুফ কি ওকে আছে ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই সানরুফ তো আছে যখন, তা তো ওকে আছেই।
সানরুফ ওকে আছে।
জি,
7,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
7,20,000 টাকা
যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি।
আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Mobile number 01922344009।
অনেক ধন্যবাদ সাইদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।